বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের অনুশীলনীর সেট ফাংশন দুই দশমিক দুই এর পনেরো নম্বর, ষোলো নম্বর এবং সতেরো নম্বর অঙ্কগুলো সমাধান করব। মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট। তোমাদের বইয়ের বইয়ের অঙ্কগুলো পারলে তোমরা সিকিউ বোর্ড প্রশ্নগুলো সলভ করতে পারবা। তো এখানে আমরা f of x two x plus one division two x minus one হয়, তবে f of one by x square plus one, f of one by x square minus one one কত আমাদেরকে বের করতে বলছে, ঠিক আছে? তো দেখো এখানে এফ অফ এক্স এর ভ্যালু দেওয়া আছে two x plus one division two x minus one, ঠিক আছে? আর এখানে আমাদেরকে f of one by x স্কোয়ারের মান প্লাস ওয়ানের কথা বলছে। তো f of one by x স্কোয়ারের মান তো আমরা জানি না, জানি কার মান, F of x square x এর মান জানি। তো আমরা f of one by x স্কোয়ারের মান এই উদ্দীপকের মান থেকে বের করে নেব, তাহলে আমাদের অঙ্কটা করতে সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এখানে f of one by x স্কোয়ারের মান বের করব এখন। তো এখানে আমরা x এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার যেহেতু বসালাম, তো এখানে x এর পরিবর্তে one by x square plus one, x এর পরিবর্তে one by x square minus one. তো এখানেও কাজ হচ্ছে আমাদের দুইয়ের সাথে একে দুই একে দুই এক্স স্কোয়ার প্লাস ওয়ান, দুই একে দুই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এবার আমরা এখানে যোগফল করব, ঠিক আছে? তো এখানে যোগফল হচ্ছে এক্স স্কোয়ার তোমার টু প্লাস এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার, আবার এখানে হচ্ছে x square two x square minus একে মানে এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার, হর দিবাগ লব দিবাগ। তো স্যার এখানে আমি কি করব, এখানে এবার আমরা এই সংখ্যাটা ভগ্নাংশটা উল্টে লিখবো, ভাগের জায়গায় গুণ দিব, ঠিক আছে? Two plus x square division x square into, তো এখানে ভাগের জায়গায় গুণ দেওয়ার কারণে হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর, তাহলে x square two minus x square, তাহলে এক্স স্কোয়ার সাথে এক্স স্কোয়ার কাটা, তাহলে আমাদের এখানে থাকলো two plus x square two minus x square. এবার আমাদের কাজ হচ্ছে sir f of one by x square মান পেয়ে গেছি two plus x square two minus x square. এবার আমরা এই অঙ্কটা করার জন্য প্রথম ক্ষেত্রে লবের সমাধানটা করব, আমরা ভাঙিয়ে ভাঙিয়ে অঙ্কটা করব, তাহলে আমাদের অঙ্কটা করতে আমাদের কাছে খুব সহজ হবে, আমাদের কাছে কঠিন মনে হবে না, ঠিক আছে? তো আমরা এখানে f of one by x square plus one বসাতে পারি, অতএব তো f of one by x square আমরা জানি মানটা two plus x square two minus x square plus one. তো এখানে আমরা কি করবো স্যার, লসাগু টু মাইনাস এক্স স্কোয়ার নেব, তো two plus x square plus এই টু মাইনাস এক্স স্কোয়ার একের সাথে গুণ two minus x square, x square সাথে এক্স স্কোয়ার কাটা, দুই দুই যোগ করলে চার, তো টু মাইনাস এক্স স্কোয়ার। এবার স্যার আমরা কি করব, আবার দ্বিতীয় ক্ষেত্রে আবার আমরা কি করব, f of one by x square minus one, তো f of one by x square মান হচ্ছে কত sir, two plus x square two minus x square, তারপর হচ্ছে মাইনাস ওয়ান। তো এখানে আমরা Two minus x square লিখতে পারলাম। তো হর দি ভাগ লব দি গুণ, টু মাইনাস এক্স স্কোয়ার সাথে টু মাইনাস এক্স স্কোয়ার কাটা, তাহলে এখানে থাকবে two plus x square minus two minus minus plus x square, তো দুইয়ের সাথে দুই কাটা, তাহলে আমাদের এখানে থাকে two x square two minus x square. তো স্যার আমরা মান পেয়ে গেছি, ঠিক আছে। তো মান যেহেতু পেয়ে গেছি, এবার আমরা প্রদত্ত রাশি মান বসিয়ে দিব, তাহলে আমাদের অঙ্কটা মোটামুটি হয়ে যাবে। তো আমরা প্রদত্ত রাশিটা এখানে লিখব। তো এখানে আমরা প্রদত্ত রাশিটা লিখে ফেলি, f of one by x square plus one, f of one by x square minus one. তো f of one by x square plus ওয়ানের মান হচ্ছে স্যার কত, four two minus x square, four two minus x square. তো ইকুয়াল দিয়া আমরা এখানে পরবর্তী মানটা বসিয়ে দেব, সেটা হচ্ছে আমাদের two x square two minus x square, এটা হচ্ছে f of one by x square minus ওয়ানের মান, ঠিক আছে। তো এবার আমরা four two minus x square, এখানে ভাগ আছে গুণ দিব টু মাইনাস এক্স স্কোয়ার আর হচ্ছে টু এক্স স্কোয়ার। তো এখানে এটার সাথে এটা কাটা, তাহলে আমাদের এখানে থাকে ফোর টু এক্স স্কোয়ার, তো দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে আমাদের অ্যান্সার হয় টু বাই এক্স স্কোয়ার। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এই অঙ্কটা খুব বেশি ইম্পর্টেন্ট, তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা তোমাদের বার্ষিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষা বা বোর্ড পরীক্ষায় এই অঙ্কটা সবসময় আসে, ঠিক আছে। তো স্যার বলে দিলাম, নবম দশম শ্রেণীতে যারা অর্ধবার্ষিকে আসো, এটা আমাদের নবম দশম শ্রেণীতে যারা আছে অর্ধবার্ষিকে আসবে, বার্ষিকে আসবে, তারপর হচ্ছে টেস্টে আসবে, তারপরে হচ্ছে বোর্ড পরীক্ষায় আসবে। হ্যাঁ, এই অঙ্কটা ভালো করে শেখার চেষ্টা করবা, দরকার লাগলে আরেকটা বার অঙ্কটা দেখবে কিভাবে সমাধান করা হয়েছে। এবার হচ্ছে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক, সেটা হচ্ছে g of x equal one plus x square plus x to the power four division x square হলে দেখাও যে g of one by x square equal g of x square মান দুটোটা সমান। তো আমরা লেফট হ্যান্ড সাইড করতে হবে। তো আমাদের জি অফ এক্স এক্স এর মান জানা আছে, তো g of one by x square মানটা আমরা বের করবো এখান থেকে। তাহলে one plus one by x square উপরে আছে স্যার কত স্কোয়ার, আবার plus one by x square উপরে আছে স্যার পাওয়ার ফোর, আবার ওয়ান বাই এক্স স্কোয়ার উপরে আছে স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখতে পারি one plus x to the power four plus চার দুগুণে আট, আবার হচ্ছে x to the power four. তো এবার আমরা কি করবো স্যার, এবার আমরা এখানে লসাগু করে নেব x to the power eight, তাহলে x to the power eight plus x to the power four plus one, আর হচ্ছে one by x to the power four. তাহলে এটা ভাগ আছে, ঠিক আছে, এটা আমরা গুণে নিয়ে নেব। তো x to the power eight plus x to the power four plus one x to the power eight into x to the power four, তাহলে এটার সাথে এটা কাটা, তাহলে আমাদের এখানে x to the power four থাকে। তাহলে x to the power eight plus x to the power four plus one x to the power four.
এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। তো আমরা এখন রাইট হ্যান্ড সাইড করব। তো রাইট হ্যান্ড সাইড আমাদেরকে বলছে g of x square, g of x square. তো আমাদের মানটা হচ্ছে স্যার, আমাদের মানটা হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, ঠিক আছে। তো এখানে ওয়ান প্লাস উপরে স্কোয়ার, আবার হচ্ছে আমরা দেখি x to the power four, তাহলে আমরা এক্স স্কোয়ার দেখলাম, উপরে ফোর আছে, ফোর দিয়ে দিছি, আর এখানে এক্স স্কোয়ার উপরে স্কোয়ার, মানে এক্স এর পরিবর্তে আমরা এক্স স্কোয়ার বসিয়ে দিছি এতটুকু এখানে। তো ওয়ান প্লাস দুই দুগুণে চার প্লাস চার দুগুণে আট, আবার দুই দুগুণে চার, তাহলে আমাদের দেখো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয়ে গেল। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো খুব ইজিলি। রাইট হ্যান্ড সাইড, আমাদের লেফট হ্যান্ড সাইডটা হয়তো একটু বড়, রাইট হ্যান্ড সাইডটা খুব ইজি। এবার আমাদের পরবর্তী অঙ্কগুলা যেগুলো আমাদের কোথায় আসবে, এমসিকিউতে আসবে আর হচ্ছে সি তোমার এসকিউতে আসবে। এখানে বলছে ডোমেন রেঞ্জ নির্ণয় করা, এর ক্রমজোড় আকারে এগুলো আছে, ক্রমজোড় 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 ক্রমজোড়, ক্রমজোড়ের প্রথম উপাদানগুলা ক নাম্বার এইভাবে করবা। এখানে ক্রমজোড় প্রথম উপাদান, এখানে ক্রমজোড়ের প্রথম উপাদান, ক্রমজোড় প্রথম উপাদান সমূহ, উপাদান সমূহ হচ্ছে কত স্যার তোমার দুই, তারপরে দুই, তারপরে দুই, তারপরে ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমূহ কত স্যার এক দুই তিন। তাহলে ডোমেন হচ্ছে প্রথম উপাদান সমূহ, ঠিক আছে। ডোম রেঞ্জ বলছে, ডোমেন বের করতে বলছে, ডোমেন হচ্ছে প্রথম উপাদান, আর এখানে একাধিক থাকলে অনেকবার যদি একই সংখ্যা থাকে আসবে একটা, শুধু ডোমেন দুই আসবে, আর রেঞ্জ হচ্ছে আর দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান কত কত এক দুই তিন, এক দুই তিন। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এইভাবে তোমরা সতেরো নম্বরের অঙ্কগুলো করে নিতে পারবা। তো স্যারে ক খ করছি, আর বাকি দুইটা তোমরা করে নেবা। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।